হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আট ইঞ্চি টাইগার কন্ডমটি। কন্ডমটি সম্পর্কে অবশ্যই আপনারা জানেন, আমাদের ভিডিওতে অনেক ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলে রিভিউ দেওয়া আছে। তারপর আবারও নিয়ে আসলাম যারা নাকি নতুন তাদের জন্য। অনেকে বলেন যে ভাই আমাদের স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি। আজকে এই সম্পর্কে কথা বলবো। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন, স্ত্রীর কাছে গেলে অতিরিক্ত চাপ দেওয়ার পরেই আর কি কোনো চাপ দেওয়ার পরেই আপনার পানিটা আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওটি আজকে আপনাদের জন্য খুবই উপকারে লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এটা হলো আট ইঞ্চি একটি টাইগার কন্ডম। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি, চায়না চায়না থেকে ইম্পোর্ট করি, অরিজিনাল সিলিকনের। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট। এবং এটা লক করার সিস্টেম আছে, এটা লক করার সিস্টেম আছে। এটা অন্ডকোষ দিয়ে লক করে রাখলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটও যদি পার হয়ে যায় তারপর আপনার বীর্যটা আউট হবে না এবং এটা স্ট্রং থাকবে। এটা লক করে রাখার কারণ হলো এটা যে আপনি স্ট্রং থাকবে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর এটা হলো জেল, জেলটা আমরা সাথে দিয়ে দিব, জেলটা আমরা সাথে দিয়ে দিব। এটার জেলটা মেখে প্যানিসটা এদিক দিয়ে দিবেন, এদিক দিয়ে দেওয়ার পরে এটা অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা দেখুন লক করার সিস্টেমটা কত কোয়ালিটিফুল, একদম অরিজিনালি রগ রগ বেশি আছে, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, কোন প্রোডাক্টটা আপনার প্রয়োজন সেই প্রোডাক্টটার জন্য অবশ্যই আমাদের কমেন্টস করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানে চান পাঠা দেওয়া যাবে। এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের হিউজ পরিমাণে আছে, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।